কলকাতা হাইকোর্টে ফের বড় ধাক্কা রাজ্যের। আর এবার সরাসরি সাত পুলিশ আধিকারিকের বিরুদ্ধে রুল জারি হাইকোর্টের। কড়া নির্দেশ বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। বিচারপতি দেবাংশু বসাক, যিনি ssc র ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন, রাজ্য মন্ত্রিসভার বিরুদ্ধে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বর রশিদির ডিভিশন বেঞ্চ। সেই বিচারপতি দেবাংশু বসাকের এজলাসই একেবারে তুল কালাম কাণ্ড। আদালত অবমাননার মামলায় দোষী সাব্যস্ত পুলিশ আধিকারিকরা, আর অবশেষে পুলিশ আধিকারিকদের বিরুদ্ধে রুল জারি করেই ছাড়লেন বিচারপতি দেবাংশু বসাক। আরও ভয়ঙ্কর বিচারপতি দেবাংশু বসাক আদালতের নির্দেশ অমান্য করলে তার শেষ পরিণতি কী হতে পারে বুঝিয়ে দিলেন বিচারপতি দেবাংশু বসাক। দীর্ঘ ছ বছর পর আদালত অবমাননার মামলায় অবশেষে হ্যস্তন্যস্ত করলেন বিচারপতি দেবাংশু বসাক, দিলেন একেবারে চরম নির্দেশ। আজ একাধিক মামলায় বড় ধাক্কা খেয়েছে শাসক দল তৃণমূল কংগ্রেস হাইকোর্টে। একদিকে হাইকোর্টে বিচারপতি দেবাংশু বসাক যেমন সাত পুলিশ আধিকারিকের বিরুদ্ধে রুল জারি করেছেন, ঠিক তেমনই কিন্তু কুণাল ঘোষের বিরুদ্ধেও কিন্তু রুল জারির হুঁশিয়ারি কলকাতা হাইকোর্টের। একেবারে তুল কালাম কাণ্ড কলকাতা হাইকোর্টে, একেবারে ধুন্ধুমার কাণ্ড। আইনজীবীদের হেনস্থা থেকে শুরু করে বিচারপতি জাস্টিস বসুকে নিয়ে কুমন্তব্য, এমনকি তাকে হেনস্থার অভিযোগ, এবং সেখানে নাম জড়িয়েছিল কুণাল ঘোষের। হাইকোর্টে একশো চুয়াল্লিশ ধারা জারি করা সত্ত্বেও, জারি থাকা সত্ত্বেও সেখানে চার ঘন্টা ধরে বিক্ষোভ চাকরি প্রার্থীদের। তাতেই কিন্তু রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি, রণক্ষেত্র। সেখানেই কুণাল ঘোষ সহ চাকরি প্রার্থীদের একেবারে কড়া পদক্ষেপ নিয়েছেন তাদের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টের বিচারপতি স্পেশাল বেঞ্চ। কলকাতার পুলিশ কমিশনারকে স্পষ্ট নির্দেশ দিয়েছেন অভিযুক্তদের বিরুদ্ধে তদন্ত করে কড়া পদক্ষেপ নিতে হবে। তার মধ্যেই আজ দিল্লি হাইকোর্টে তৃণমূলের সাংসদ সাকেত গোখেল, তিনিও কিন্তু আদালত অবমাননার মামলায় খেয়েছেন বড় সড় ধাক্কা। তার যে আর্জি, সেই আর্জি খারিজ করে দিয়েছে আজ দিল্লি হাইকোর্ট। অর্থাৎ আজ আজ একেবারে এই নিয়ে তিসরা ধাক্কা হাইকোর্টে রাজ্যের। সবশেষ কলকাতা হাইকোর্টে বিচারপতি দেবাংশু বসাকের এজলাসে আজ যা ঘটল তাতেই কিন্তু তোলপাড়। বিগত কয়েক মাসে একাধিক ঘটনায় প্রশ্নের মুখে পড়েছে পুলিশের ভূমিকা। বহু ক্ষেত্রে ভর্ৎসিত হতে হয়েছে তাদের। তবে এবার সাতজন পুলিশ আধিকারিকের বিরুদ্ধে রুল জারি করল কলকাতা হাইকোর্ট। অভিযোগ প্রমাণিত হতেই কড়া সিদ্ধান্ত নিলেন বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি অরিন্দম মুখোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চ। জানা যাচ্ছে ঘটনাটি দু হাজার উনিশ সালের। হাওড়া আদালতে বাইক রাখা ঘিরে অশান্তির সৃষ্টি হয়। পরিস্থিতি সামাল দিতে লাঠিচার্জ করেছিল পুলিশ। সেই ঘটনায় স্বতঃপ্রণোদিত মামলা রুজু করে আদালত। এদিন সেই মামলার শুনানিতেই বড় নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। দু হাজার উনিশ সালে সেই ঘটনা প্রসঙ্গে আইনজীবী শুভাশিস চক্রবর্তী বলেন, বাইক রাখা এবং অটো থেকে আইনজীবীর নামা ঘিরে হাওড়া পুরসভার কয়েকজন কর্মীর সঙ্গে একটি বচসা হয়। সেই বচসা এরপর হাতাহাতিতে গড়ায়। তখন হাওড়া আদালতের আইনজীবী এবং হাওড়া পুরসভার আইনজীবীদের মধ্যে ঝামেলা হয়। সেটা মিটেও যাচ্ছিল, তবে একজন রাজনীতিক এর মধ্যস্থতা করেন। আইনজীবী দাবি করেন, হাওড়া আদালতের উকিলদের পুরসভায় গিয়ে মেটানোর কথা বলা হয়। হাওড়া আদালতের উকিলরা সে কথা মানতে চাননি। তারা পাল্টা দাবি করে পুরসভার উকিলদের এসে সবটা মেটাতে হবে। একথা শুনে ওই রাজনীতিক নাকি বলেন, তোমাদের যা ইচ্ছা করো, আমিও দেখছি কি করা যায়। এরপরই শুরু হয় তাণ্ডব। আইনজীবী বলেন, হাওড়া আদালতের সিনিয়র আইনজীবীদের মারধর, চেম্বার তছনছ করে দেওয়া, মহিলা আইনজীবীকে পুরসভায় ঢুকিয়ে অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়। এরপরই এই নিয়ে স্বতঃপ্রণোদিত মামলা দায়ের হয়। সেই সময়কার প্রধান বিচারপতি এই মামলা গ্রহণ করেছিলেন। এরপর বিচারপতি কল্যাণজ্যোতি সেনগুপ্তকে কমিশনার হিসাবে নিযুক্ত করেন বিচারপতি সমাদ্দার এবং বিচারপতি অরিন্দম মুখোপাধ্যায়। ছ মাসের মধ্যে উনি জানান, এই পুলিশ আধিকারিকরা ভীষণ অন্যায় করেছেন। হাওড়া আদালতের ভেতর কাঁদানে গ্যাস চালানো হয়েছিল। জেলা জজের ঘরে তার সেল পড়েছিল। এরপর কোভিডের কারণে এই মামলা স্থগিত ছিল। বেঞ্চ বদল হয়ে আজ শুনানি হলো। এই মামলা শুনানিতেই হাইকোর্ট জানায়, সাতজন পুলিশ আধিকারিকের বিরুদ্ধে আইনজীবীদের লাঠি পেটার অভিযোগ প্রমাণিত হয়েছে। তাদের বিরুদ্ধে আদালত অবমাননার রুল জারি করা হয়েছে। ওই সাত পুলিশ আধিকারিকের নাম ভাবনা গুপ্ত, বি এস অনন্ত নাগ, বিশাল গর্গ, অভিজিৎ বন্দ্যোপাধ্যায়, গোলাম সারোয়ার, রাজর্ষি দত্ত এবং বিপিন তামাং। প্রত্যেককে ব্যক্তিগতভাবে উপস্থিত হয়ে কারণ ব্যাখ্যা করার নির্দেশ দিয়েছে আদালত। আগামী পঁচিশে জুন মামলার পরবর্তী শুনানি। অর্থাৎ রুল জারি কিন্তু করিয়ে দিলেন একেবারে বিচারপতি দেবাংশু বসাক। বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। বিচারপতি দেবাংশু বসাক স্পষ্ট নির্দেশ দিয়েছেন, এই সাত পুলিশ আধিকারিককে এসে আদালতে জবাবদিহি করতে হবে। কেন এই ধরনের ঘটনা ঘটিয়েছিলেন, কেন নির্দেশ অমান্য করা হয়েছিল আদালতের, আদালতের নির্দেশ অমান্য করায় আদালত অবমাননার রুল জারি হয়েছে এবং তাদের অর্থাৎ পুলিশ আধিকারিকদের যদি তাদের যে বয়ান, তাদের যে হলফনামা, সেটা যদি গ্রাহ্য করে আদালত, যদি ক্ষমা করে দেন তবেই কিন্তু নিস্তার। তা না হলে সেই হলফনামা এবং পুলিশ আধিকারিকদের দাবি যদি যথোপযুক্ত না হয় তাহলে কিন্তু পুলিশ আধিকারিকদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হবে, এমনই কিন্তু জানিয়ে দিয়েছে আদালত। তার মধ্যেই আজ ফের বড় ধাক্কা রাজ্যের, আজ একেবারে তেসরা ধাক্কা এটা নিয়ে। কারণ প্রথম ধাক্কা দিল্লি হাইকোর্টে, দ্বিতীয় ধাক্কা কুণাল ঘোষের। কুণাল ঘোষের বিরুদ্ধে রুল জারি করার কিন্তু একটা হুঁশিয়ারি দেওয়া হয়েছে। কুণাল ঘোষকে আদালতে জবাবদিহি করতে হবে, কী কারণে বিচারপতিকে, বিচার ব্যবস্থাকে হেনস্থা করা হয়েছে, অবমাননা করা হয়েছে, তা না হলে তার বিরুদ্ধে রুল জারি হবে এবং কড়া পদক্ষেপ নেওয়া হবে, এমনই কিন্তু হুঁশিয়ারি দেওয়া হয়েছে আদালতের তরফ থেকে। আর এবার কিন্তু সবশেষে বিচারপতি দেবাংশু বসাক রাজ্যের পুলিশ আধিকারিকদের বিরুদ্ধে কড়া অ্যাকশন শুরু হাইকোর্টে। এরপর রাজ্যের অবস্থান কি হয়, রাজ্য কি পদক্ষেপ নিতে চলেছে, পুলিশ আধিকারিকদের বিরুদ্ধে যে সিদ্ধান্ত আদালতের, এরপর রাজ্যের পুলিশ মন্ত্রী স্বয়ং মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি তিনি কি সিদ্ধান্ত নেন, এই পুলিশ আধিকারিকদের নিয়ে কি পদক্ষেপ নেন, আদালতে হলফনামায় পুলিশ আধিকারিকরা তাদের সিদ্ধান্ত কি জানায়, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।